তো জীবনের লক্ষ্য পূরণের লাগি বাড়ি থেকে অনেক অনেক দূরে যাইতে লাগে, আর গেলে কতটা মন খারাপ হয়। এইবার যদি না আইতাম তাহলে আমি আর বুঝলাম না নে। আর এটাই বুঝছি যে বাড়ি বাড়িই হয়, আর হোস্টেল তো হোস্টেলই হয়। তো বাড়ির মতো সুখ আনন্দ কোনোদিনও কোনোখানে না পাইছি, না পাইমু, না পাইতামই না কোনোদিনও জানি। তো যাই হোক, অত বকর বকর না করি আজকে ব্লগটা স্টার্ট করি। তো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। সকাল সকাল 5টার সময় উঠাই আমার মা করাইতেছে স্নান, কারণ আজকে আমি যাইতাছি বিএডের এক্সামের লেগা। আর কই যাইতাছি তো তোমরা পুরা ভিডিওটা দেখলে বুঝবায়। তারপরেও কইতে যাইতাছি ওয়েস্ট বেঙ্গলের বীরভূমে, যেখানে আমার এক্সাম অইব, মানে কলেজ এক্সাম সেন্টারটা পড়ছে একটু দূরে। তো কোন জায়গা এখন আমি জানি না, গিয়া জানবো। এডমিট কার্ড এতটা লক্ষ্যও করছি না। তো দেখো, গল্প করতে করতে আই পড়ছি স্টেশনে, একদম ভিতরে আইয়া ঢুকিও গেছি। আর লাগছিল ক্ষুধা, সকাল সকাল কিচ্ছু খাইছি না, তো চিপস লইছি দুইটা, লইয়াই খাওয়াটা স্টার্ট করে দিলাম। আর এখন আমি হোস্টেলের ভিতরে বইয়া বইয়া দিতাছি ভয়েস ওভারটা একটা ক্লাসরুমে, যার কারণে ইকো ইকো সাউন্ড করতাছে, আমার কাছে লাগতাছে এমন। তো যাই হোক, তোমরা আমার কথা বুঝলে এইবার এতটা বুঝতে লাগতো না। তো দেখো, স্টেশনে খাইলাম, খাইয়া সেটা বাইরে দেখতাছি মানুষ যে আইছে, ভিড় হইছে। এখানে আসলে দুইটা ট্রেন আইব, একটা আমরার আগে, আমরা ট্রেনের আগে, এর লাগি এতটা ভিড় আসলো। আমি তো কই এত ভিড় কিতার লাগি হইল। আর যাইতে যাইতে এত সুন্দর সুন্দর জায়গা পাইবো আমি কখনোই ভাবছিলাম না। আমি তো এতটা লং জার্নি করছি না, তো কইতে পারতাম না, ট্রেনে তো করছি না। আর দেখো, মায়ে বাড়ি থেকে দিছিল খাওয়ান বানাইয়া, রুটি, ভাত, মাছ ভাজা, মাশরুম, মাংস তরকারি, অনেক কিছু বানাইয়া দিছে আমার মা। প্রথম তো আমি ভাবছিলাম এটা লইতাম না, কিন্তু যদি লইতাম না পুরা উপাস থাকলাম না, যেটি লওয়ার কারণে বাঁচছি। আর ট্রেনের কি দুরবস্থা হইছে আমার, দেখো ট্রেনে থাকতে থাকতে পুরা ভূত লাগে, এটা তো কইয়াই লাভ নাই। তবে বাইরের এই সুন্দর সুন্দর নজারা দেখে মনটা অনেকটাই খুশি। এত সুন্দর জায়গা, আর এই জায়গাটা তো আমার সব থেকে বেশি ফেভারিট লাগছে, এতটা ভালো লাগছে কওয়ার মতো না। যদি এখানে দাঁড়াইতো ট্রেনটা 5 মিনিটের লাগি, আমি নামিয়া যে কতটা ভিডিও আর ফটো বানাইলাম না, এটা তো কইয়াই লাভ নাই। তোমরা তো জানোই আমি ফটো ভিডিও করতে কতটা ভালো পাই, আর সব কিছু তোমার সাথে শেয়ার করতে তো আরও অনেক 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 বেশি ভালো লাগে। তো এত এত সুন্দর জায়গা সবটি ক্যাপচার লইছি, কিন্তু যদি দেই ভিডিওর মধ্যে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাইব, এর লাগি সবটি শেয়ার করছি না। আর দুপুরে খাওয়ার খাই দেখো রাত হয়ে গেছে, আর খাইলাইছি। আর খাইয়া সেরে আইয়া এখন তোমরা কইবে আমার ড্রেসও চেঞ্জ হয়ে গেছে। আসলে রামপুরহাট জংশনে নামছি আমরা, ট্রেনটা একটু দেরি আছে, তো নামিয়া এখানে স্নান করছি। স্নান করতে গেছে 20 টাকা রাখছে। তো যাই হোক, 20 টাকা বড় ওখানে স্নান করেছে, ফ্রেশ হয়েছি। 2 দিনের এই জার্নি আমার একদম অবস্থা খারাপ। আর আমার টেডিটা যে দেখছো, এটা আমি লই আইছিলাম আগে, কিন্তু ট্রেনে বাই করছি না, ময়লা হয়ে যাইব। আর এর লাগি পরে বাই করছি, স্নান কইরা খাওয়া দাওয়া কইরা। দেখো কলেজের সামনে যে কলেজটা পুরো ভুতিয়া বাংলা লাগতাছে, কিতা কইমু। কলেজে ঢুকে আবার একবার ফ্রেশ হয়েছি, এসে একটু চলো কলেজটা তোমরা দেখাই, দেখাই আই।
আর ফার্স্ট টাইম হোস্টেলে থাকতাছি, একটু কেমন কেমন লাগে, মার কথা অনেক বেশি মনে পড়ে, কারণ আমি এত দূরে কোনোদিনও থাকছি না। আর মারে ছাড়া তো নাই, এক কই আমার বাড়ি ত্রিপুরা, তার কই আমি আইছি ওয়েস্ট বেঙ্গলে এত দূরে। তারপরে ভাবতাছি একটু খুশি থাকার লাগে আর তোমরার সাথে ব্লগ তো শেয়ার করবো, এর লাগি কয়টা ক্লিপও লই লইলাম। তোমরার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর ওয়েস্ট বেঙ্গলে যতদিন আছি ব্লগ তো কন্টিনিউ থাকবো। তো দেখা হইব নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকিও, টাটা।